এ মানার মতো না।
অটো গাড়ির চাকার সাথে তার ওড়নাটা পেঁচিয়ে যায়। অটো গাড়িতে উঠলে অবশ্যই মা বোনেরা সাবধানতা অবলম্বন করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ সচেতন করার জন্য, মা বোনদেরকে সচেতন করার জন্য আজকের এই ভিডিওটি। ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার শোল্লা ইউনিয়নে উলাইল গ্রামে একটি ঘটনা ঘটে। ঘটনাটি হচ্ছে, অটো গাড়িতে করে এক বোন যাচ্ছিল প্রাইভেট কোচিংয়ে। ঠিক এমত অবস্থায় অটো গাড়ির চাকার সাথে তার ওড়না পেঁচিয়ে পেঁচিয়ে যায়, কিন্তু ড্রাইভার সেটি বুঝতে পারেনি। যতক্ষণে বুঝলো ড্রাইভার, ততক্ষণে কিন্তু অনেক দেরি হয়ে গেছে। তো শেষ পর্যন্ত তাকে নবাবগঞ্জ সরকারি হাসপাতালে নেওয়া হয়, কিন্তু হাসপাতালে নিলে কি হবে, তাকে আর শেষ রক্ষা করা গেল না। স্বজনদের হাহাকার, স্বজনদের কান্না,
আল্লাহ, এ মানার মতো না।
পুরো বাড়িটা কিন্তু একেবারে ভারী হয়ে গেল। মা বোন যারা আছেন সাবধানে অটো গাড়িতে উঠবেন। আর এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন, প্লিজ আপনারা আপনাদের বাড়ির মানুষজনকে সচেতন করুন। মা বোন যারা আছেন তাদেরকে অটো গাড়িতে উঠলে তাদেরকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে বলুন। ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার শোল্লা ইউনিয়নের উলাইল গ্রামের এই ঘটনাটি, আজকের যে ঘটনাটি ঘটেছে বন্ধুরা, শোল্লাতে ঘটনাটি ঘটে। অটোতে করে এক বোন যাচ্ছিল প্রাইভেট কোচিংয়ে, সে গাড়িতে বসেছিল, এমন অবস্থায় অটো গাড়ির চাকার সাথে তার ওড়নাটা পেঁচিয়ে যায় এবং ড্রাইভার সেটি বুঝতে পারেনি। বেশ খানিকটা সময় পর ড্রাইভার যখন বুঝতে পারলো, তখন ততক্ষণে কিন্তু তার গলায় ওড়নাটা ভালো মতো পেঁচিয়ে শ্বাস বন্ধ হয়ে গিয়েছে, নিঃশ্বাস নিতে পারছিল না। শেষ পর্যন্ত তাকে নবাবগঞ্জ সরকারি হাসপাতালে নেওয়া হয় এবং নেওয়ার পরে তাকে আর বাঁচাতে পারেনি স্বজনরা। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাইকে সচেতন করে তুলবেন। আর অটো গাড়িতে উঠলে অবশ্যই মা বোনেরা সাবধানতা অবলম্বন করবেন, আপনাদের ওড়নাটা ঠিক করে রাখবেন, বোরখা ঠিক করে বসবেন। একটু জানার চেষ্টা করব ঘটনাটি কি ঘটেছিল।
না, আমি কথাটা কই, ও তো আসে যায়, এই সব করে বরখাটা পয়লা রেগুলার প্রাইভেট পাওয়া যায়, বুঝছেন?
হ্যাঁ,
প্রাইভেট পাওয়া যায়। তখন প্রাইভেট কোন গাড়িতে যায় পোলাপান যায় এই তো জানি না। পরে এখন এরকম অ্যাক্সিডেন্ট করছে, অটোলারে করবে। নসিব নসিব নসিব, আল্লাহ আল্লাহ নসিব, আল্লাহ আমার কর্মে আমার বাচ্চা আজকে তিরিশ বছর হয়, আমার মা মাফ করার পর আল্লাহ আমার কোনো দুর্ঘটনা আল্লাহ ফলাই নাই।
ওইটাই, আল্লাহ ভালো মানুষকে দুনিয়া থেকে তাড়াতাড়ি নিয়ে যান।
এত ভদ্র সভ্য ধারণার ভাই।